জয় মা কালী। সামনেই আসতে চলেছে কালী পুজো, যা শ্যামা পুজো নামেও পরিচিত। সনাতন ধর্মে এর ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। এটি দেবী দুর্গার ভয়ঙ্কর অবতার দেবী কালীর উপাসনা করার জন্য পালন করা হয়, যিনি শক্তি, সুরক্ষা ও মন্দের ধ্বংসের প্রতীক। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবছর দুদিন ধরে রয়েছে অমাবস্যা, তাহলে কোন দিন পড়েছে কালী পুজো, দীপান্বিতা কালী পুজো ও অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, মা কালী পুজো দেওয়ার সবথেকে শুভ সময় কখন থাকছে, লক্ষ্মী ও অলক্ষ্মী পুজোর শুভ সময় কখন। এছাড়াও মা কালী ও দেবী লক্ষ্মী উভয়ের আশীর্বাদ পাওয়ার জন্য কালী পুজোর দিন অবশ্যই এই নিয়মগুলো পালন করুন। চলুন বন্ধুরা, এবছরের কালী পুজো সংক্রান্ত সমস্ত বিষয়গুলো নির্ভুলভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা জেনে নেব দীপান্বিতা অমাবস্যা বা দীপান্বিতা কালী পুজোর অমাবস্যার সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার ২রা কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজি 20 অক্টোবর 2025 সাল সোমবার দুপুর 2টো 57 মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে বাংলার ৩রা কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 21শে অক্টোবর 2025 সাল মঙ্গলবার বিকেল 4টে 26 মিনিট পর্যন্ত। দীপান্বিতা কালী পুজো বা শ্যামা পুজো করা হবে বাংলার ২রা কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 20 অক্টোবর 2025 সাল সোমবার। অমাবস্যার নিশি পালন এই একই দিনে করা হবে। মা কালীর পুজো দেওয়ার সবথেকে শুভ সময় থাকছে বাংলার ২রা কার্তিক ইংরাজির 20 অক্টোবর সোমবার রাত 11টা 41 মিনিট থেকে রাত 12টা 31 মিনিট পর্যন্ত। এই সময়কাল 51 মিনিট স্থায়ী হবে। এই শুভ মুহূর্তটি কালী পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীপান্বিতা কালী পুজোর দিনে অনেকেই বাড়িতে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজো করেন। দীপান্বিতা কালী পুজোর দিনে লক্ষ্মী ও অলক্ষ্মী পুজোর শুভ সময় থাকছে বাংলার ২রা কার্তিক ইংরাজির 20 অক্টোবর সোমবার সন্ধ্যে 5টা 5 মিনিট থেকে রাত্রি 6টা 41 মিনিটের মধ্যে। মা কালীর পুজো ঘোর অমাবস্যাতেই হয়ে থাকে। অন্ধকার বা অশুভ শক্তি দূর করতে সেই দিনে গোটা বাড়ি আলো দিয়ে সাজানো হয়। রামায়ণ অনুযায়ী কালী পুজোর আগের দিন রাবণকে বধ করে, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ করে অযোধ্যায় ফিরেছিলেন ভগবান শ্রীরামচন্দ্র, আর সেই কারণেই দীপ জ্বালিয়ে তাকে স্বাগত জানানো হয়েছিল। কালী পুজোর দিনে মা কালী ও দেবী লক্ষ্মী উভয়ের আশীর্বাদ পেতে এবং আপনার পরিবারের ওপর থেকে সমস্ত অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি দূর করতে অবশ্যই এই কাজগুলো করুন। প্রথমত, কালী পুজোর দিন অবশ্যই লাল রঙের শাড়ি বা জামা পরুন।
এই দিন বাড়ি আলো দিয়ে সাজিয়ে রাখুন। একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালবেন, তাতে পরিবারের সমস্ত রকমের অশুভ শক্তি দূর হবে। কালী পুজোর দিনে মা কালীর সঙ্গে লক্ষ্মী নারায়ণ আর শিবের পুজো করতে ভুলবেন না। কালী পুজোর দিনে পরিবারের আর্থিক সংকট কাটাতে মা লক্ষ্মীর সঙ্গে বিষ্ণুর আরাধনা করুন। এই দিন মন্দিরে গিয়ে বস্ত্র দান করুন। পুজোর দিনে তুলসী তলায় অবশ্যই একটি প্রদীপ জ্বালুন। বাড়িতে লজ্জাপতি গাছ থাকলে সেখানেও প্রদীপ দিন, কারণ এই গাছ শনি দেবতার ভীষণ প্রিয়। কালী পুজোর দিনে সধবা মহিলারা অবশ্যই সিঁদুর আর আলতা পরে থাকুন। কালী পুজোর দিনে রান্নায় অবশ্যই কাঁচা হলুদ আর ঘি ব্যবহার করুন, তাহলে পরিবারের সদস্যদের কারো কুনজর লাগবে না। কালী পুজোর দিন অনেক জায়গায় মা লক্ষ্মীর পুজো করা হয়। এই দিন আপনি চাইলে কুবের যন্ত্র ঘরে স্থাপন করতে পারেন, নতুন তুলসী চারাও বসাতে পারেন, তাতে শ্রীবৃদ্ধিও হয়, সংসারে শান্তি নেমে আসে। কালী পুজোর দিন অবশ্যই ঘরে ধূপ ধুলো জ্বালুন আর মা কালীর প্রিয় লাল জবা ফুল, আলতা সিঁদুর পুজোয় নিবেদন করতে ভুলবেন না। আপনাদের সকলেরই কালী পুজো খুব ভালো ও আনন্দে কাটুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।